নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে আরেকটা ভিডিওর সঙ্গে স্বাগতম। তো অনেকদিন ধরেই ব্লগ দিতে পারছি না, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, এডিটও করতে পারছি না। তো এর আগের ব্লগে তোমরা দেখেছিলে আমার বর যাচ্ছিল হচ্ছে যেখানে বরফ পড়ছে এখন এই মাসে, সেখানেই, তো তাওয়াং বলে একটা জায়গা। তো আজকে ফাইনালি সেই জায়গাটাতে গিয়ে পৌঁছাবে ওরা। তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলবে আজকের ব্লগটা, আর তাদের মুখেই শুনতে পারবে ওরা কোথায় যাচ্ছে, কেমনভাবে ঘুরবে। চলো বাকিটা ওদের মুখ থেকে শুনি।
আৰু এটা মানে লগৰবোৰৰ লগত আহিছোঁ আৰু কেতিয়াবা আহিব পাম নাপাম, ভৱিষ্যতে আশা কৰোঁ আকৌ আহিম, কিন্তু পাৰোঁ নাপাৰোঁ সেইটো দেখা যাব। ভাল লাগিছে। অকল আমাৰ যি গাড়ীৰ লগত আছে, গাড়ীটো আৰামদায়ক গাড়ী হয়। আমাৰ ড্ৰাইভাৰ দা অলপ মনটো মাৰি আছে, এবাৰো এটা হাঁহি দেখি নাই পোৱা, তাৰ কাৰণে অলপ মানে এটা কনফিউজন আছে, কেলে ধৰিব পৰা নাই। যদি কিবা সুবিধা অসুবিধা আছে আমাক ক'লেও আমি সহায় কৰিলোঁ হয়। গাড়ীৰ চকা এটা অলপ পাংচাৰ আছে বুলি এটা শুনি পাইছোঁ, অঁ সেইটো এটা আছে বাৰু।
টেনচনটো আছে বাৰু, চকা এটা হেৰি হৈ আছে।
বাকীখিনি আমাৰ হেৰি কোষাধ্যক্ষ আছে, তেখেতে দুষাৰমান ক'ব।
হে নিজৰ এটা যেতিয়া ঠিক থাকে, স্পেয়াৰ থাকে, টেনচন নাথাকে ন, আপুনি ঘূৰি আহিব ন। বাকী বিটুদা
গৈ পালে কম, গৈ পালে কম।
দে বিশ্বই
এই গৈ পালে কম।
চাওক, এইফালে দিয়ক, এটা লাইক দে।
বহুত ধুনীয়া ধুনীয়া কথা কৈ আছে চবেই ক'লে।
হয় হয়,
তো এতিয়া গৈ আছোঁ, কেতিয়া পাম কেতিয়া পাম লাগি আছে।
উম, লাগি আছে। অ উম, তাৰ আনন্দটো কিমান মজা হ'ব সেইটো আমি মানে এতিয়া হেৰি কৰি মানে ভাষাৰে আমি ক'ব পৰা নাই, মানে তাত গৈহে আমি ক'ব পাৰিম।
হা, যেতিয়ালৈকে পাই যাম তেতিয়া এটা ভাল লগা, বহুত ভাল লাগিব বুলি আশা কৰিছোঁ। ভাষাৰে বুজাব নোৱাৰোঁ। হয় হয়, ঠিক আছে।
আৰু ড্ৰাইভাৰ দা, আপোনাক লগ পাই ভালে লাগিল। আৰু যিহেতু অকোৱা পকোৱা ৰাস্তা, আপুনি আমাক বহুত কষ্টৰ মাজেৰে লৈ আহিছে। আপুনিও কওক কি আছে কি নাই, অলপ আপুনি আপোনাৰ ফালৰ পৰা অলপ গাইড হিচাপত কৈ দিয়ক।
ডিপুদা বুলি ক'ব।
তো বন্ধুরা শুনতেই পারলে ওরা কতটা এক্সাইটেড হয়ে আছে আজকে। একদিন মানে একদিন গাড়িতে থেকে ওরা এতটাই এক্সাইটেড, কখন গিয়ে মেইন উদ্দেশ্যে মেইন জায়গাতে গিয়ে পৌঁছাবে। তবে এখনও পৌঁছাতে পারেনি ওরা, সেটাই বলছে। ওখানে আদৌ কি আছে, মানে কেমন জায়গা ওরা দেখেনি। তো আজকাল তো গুগল ম্যাপের দ্বারা সব কিছুই দেখা যায়, তো ওইভাবে ওরা উদ্দেশ্য করেই কিন্তু এখানে এসছে, মানে যে এখানে যাওয়ার জন্য এসছে। তো এখানে নাকি এই মাসে অনেকটা বরফ পড়ে, সেই জন্য সেটা দেখতেই ওরা এসছে এখানে। তো দেখো গাড়ির উপর দিয়ে ছিটে ছিটে বরফ পড়ছে, আমিও এডিট করার সময় দেখছিলাম। তো আমার বর বললো ওরা নাকি অনেকটা অনেকটা আনন্দ করেছে, যতটুকু ওরা ভেবে যায়নি তার থেকে দ্বিগুণ বেশি ওখানে বরফ পড়েছে। আর ভাবতে পারছো তো বরফ পড়লে মানে নিজের হাতে ওটাকে নেবে, ওটা যে কতটা আনন্দর, তো ওরা মানে ওইখানে গিয়েই বুঝতে পেরেছে। তবে আমরাও ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবো। তো চলো বাকিটা দেখতে থাকো কেমন লাগবে। আর ওই দেখো যাচ্ছে ওইদিকে ছিটে ছিটে পড়তেই মানে পড়েই চলছে। তো ওরা ফার্স্টে মানে যে জায়গাটাতে যাবে ওটা নাকি কি একটা বুমলা পাস নাকি এরকম একটা বুমলা পাস, হ্যাঁ। তো ওখান দিয়ে ওখান দিয়ে হয়েই যাবে, একটা মনেস্ট্রি আছে ওখানে, বুদ্ধদেবের মনেস্ট্রি, তো সেখানটাতে যাবে। তো আমার বর বললো। তো ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো বাকিটা পথ তোমরা দেখতে থাকো, আমিও যেমনভাবে দেখছি। আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার মনে হয় মানে এডিটটা যে করছি, ভয়েসটা দিচ্ছি, খুব একটা ভালো না, তোমরা একটু মানিয়ে নিও। সেই জন্যই অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারছি না, খুবই শরীর খারাপ ছিল, এখনও খুব একটা ভালো হয়নি। যদিও ভাবছি আর কতদিন ওয়েট করাবো, মানে অনেকটা ভিডিও জমে আছে, তোমাদেরকে দিতে পারছি না একমাত্র এডিটের কারণেই। তো তোমরা প্লিজ মানিয়ে নিও আর এনজয় করো, আর এইভাবে পাশে থেকো। এতদিন যেভাবে আমার পাশে ছিলে সেভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি অবশ্যই। তো চলো আর কথা বাড়াবো না, দেখতে থাকো।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস পালিয়ে কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উঁচা আমি পেয়ে বসে তোর কাছে। দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস পালিয়ে কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উঁচা আমি পেয়ে বসে তোর কাছে।
ও মাহি, ও মাহি।
নিশ্চয় হেল্প কৰিম দাদা। আৰু দেখিছে আমাৰ দাদা অশেষ কষ্ট কৰি এইবাৰ
যিটো ভবা নাছিলো আজি এইটো আমাৰ দেৱতাৰ কাৰণে পূৰ্ণ হ'ল বুলি ক'ব লাগিব।
ছাকচেছ হ'ল।
আজিৰ এই
আমি জোতাটো এখন কি কৰিব লাগিব এতিয়া? জোতাটো কি কৰিব লাগিব এইটো চোৱা।
কান্ধত লৈ লোৱা, কান্ধত লৈ লোৱা।
জোতাটো এতিয়া কি কৰিব লাগিব চোৱা, জোতাটো তিতিলে।
জোতা তিতিলে জোতা লৈ লোৱা, হেৰিত লৈ লোৱা, হাতত।
মাজনী লৈ আহিছো কেমেৰা, লৈ যাম তোমাৰে
লাইভ লাইভ লাইভ।
অ, লাহে লাহে খুচি লাগে।
সেইফালেতো একেবাৰে দি ল'ব নেকি? এটাই লগাব,
এটা এটাকে কৰিব লাগিব।
আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুক যেতে রে।
ফটো মারো না তুমি।
ওকে ওকে স্যার। আরে
ক্যাপ্টেন,
এতিয়া একেবাৰে টাইম নাই।
ইমানটো সৰু পাথৰটো দিলে হ'ব নেকি?
সেইটোৱে আমি মানিম।
ঠিক আছে, গ্ৰুপত ল'ম বাৰু।
ঠিক আছে,
এইটো দৃশ্য চাবলৈ কিমান কষ্ট কৰি আহিছো,
বহুত কষ্ট কৰি আহিলো, বহুত।
এইটো দৃশ্য মজা ল'ব লাগিব।
ৰনি, কেনেকুৱা লাগিলে? ঐ ৰনি, কেনেকুৱা লাগিলে ক?
কি ক'ম?
কেনেকুৱা লাগিলে বৰফত এতিয়া?
বিৰাট মজা লাগিছে। যিটো আশা কৰি আহিছিলো, যে আশা পূৰণ হৈ আছে আৰু তাতকৈ বেছি পাইছো। আৰু আগত কি পাম? ইয়াততো ছেকেণ্ড কাশ্মীৰ পালো, তাত কি পাম এতিয়া? তো গতিকে ৰাইট ধৈৰ্য ধৰি থাকক, ইয়াৰ পৰা আৰু মানে আগত গৈ কিনে আৰু এক্সাইটমেণ্ট পাম বুলি আশা ৰাখিছোঁ।
জোচ আহিছেহে,
ধন্যবাদ।
জোচ আহিছেহে এতিয়া।
জোচ আহিছেহে এতিয়া। আৰু ওপৰলৈ গৈ থাকিম, জোচ আৰু আহি থাকিব, আপোনালোকক দেখাই থাকিম, চাই থাকিব মাথো ভিডিঅ'ত আপোনালোকে একদম এক্টিভ হৈ থাকিব। লাষ্টলৈকে কি হয় আমি নিজে ক'ব পৰা নাই দেই।
তো বন্ধুরা দেখতেই পারলে ওরা এখানে এসে কতটা এনজয় করছে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের কিছুটা ফ্রেন্ড আছে, কিছুটা দাদা ভাই এরকম আছে। তো সবাই মিলে অনেকটাই আনন্দ করছে। তো ওরা এই জায়গায় ওই যে বুমলা পাস বলেছি, এই জায়গাটা দেখো চলে আসলো।
তবে এখান থেকে ওরা মানে এই জায়গাটা নামেনি আর কি, অন্য এক জায়গা দিয়ে নামবে সেটাই আমাকে বললো। তো দেখো এখানে কিরকম বরফ পড়েছে, আমার নিজের মানে নিজের দেখেই ঘর থেকেই ঠান্ডা লাগছে, তো ওদের কেমন লাগলো। <laughs> ওরা আমাকে বলছিল যখন আমি এডিট করছি, আমার বর বলছিল মুখ থেকে কথা বেরোচ্ছে না, মানে এতটাই ঠান্ডা পড়ছে। ওই দেখো সবাই একদম চোখ নাক কান, ও না সরি চোখটা না, চোখটা বাদে নাক মুখ সব ঢেকেই বসে আছে, মানে এতটাই ঠান্ডা লাগছে বলছে একদম মুখ থেকে কথা বের হয় না। আর ওখানে জল তো একেবারেই ছোঁয়া যায় না, মানে তাও আর গরম জল, তবে গরম জল হলেও ধরো অনেকটাই ঠান্ডা। তো আমাদের এখানেই যদি এইটুকু ঠান্ডা, তো ওদিকে যখন বরফ পড়ছে তো ওইদিকে তো আরও ভীষণ ঠান্ডা হবে, তাই না? তো যাদের যাদের ওদিকে মানে শিলিগুড়ির দিকে তো একটু একটু বরফ পড়ে মাঝে মধ্যে, তো আমাদের এখানেও কালকে বৃষ্টি পড়েছিল, তখন শিল পড়েছিল, অনেকটাই ঠান্ডা। তো ভাবো যাদের এখানে সবসময়ই বরফ পড়ে তো কেমন ঠান্ডা, ওদের এটা সয়ে গেছে আর কি, ওই যে মানে যেদিকে যেমন পরিবেশ, তাই না? তো ওই দিক তো ওইদিকেও অনেক মানুষের ঘর আছে, ওরা কিভাবে থাকে, এভাবেই থাকে। আর সবচেয়ে একটা সে মানে ওই জায়গাতে গেলে তোমার বড় বললো আর কি, একটু আগে তোমরা দেখলেই যখন ওরা কথা বলছিল, গাড়িতে একটা চেন লাগাচ্ছিল। তো এরকম গাড়ি নিয়ে গেলে হবে না, ওইখান থেকে ওদেরই গাড়ি থাকে ওরকম এক্সট্রা, তো ওইখান গাড়ির থেকে ও চেন একটা লাগিয়ে তারপরে যেতে হয়। তো এই যে ওরা এই রাস্তা দিয়ে পৌঁছে গেছে, ফাইনালি ওরা হোটেলেও পৌঁছে গেছে এখন। তো হোটেলের ওপর থেকে দাঁড়িয়ে তোমাদের চারিপাশটা একটু দেখাচ্ছি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে বুদ্ধ মন্দির, ওটা একটা মনেস্ট্রি। তো ওখানে কালকে যাবে হচ্ছে গিয়ে, কালকে ভিডিও তোমাদের শেয়ার করব কালকের ভিডিওতে। তো অনেক দিন আমি ওয়েট করালাম, আশা করছি কেউ মানে কিছু মনে করো না। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দেবো, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো।